এই মাল কোন চরে না কোনো ইয়াতে না, ও পার থাকলা
কালারটা খুঁজছি, মাল পাওয়া যাচ্ছে কিন্তু কালারটার প্রয়োজন এটার।
ও পারে পাওয়া যাবে।
হ্যাঁ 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 তোলা হয়েছে, সমস্যা নেই। ভিতরে নিয়ে চলে যাবেন?
বাঁশতলায় নিয়ে যাবো, রাজনীতি নিয়ে এসে
ও বাসতলায়। ওখানে লাল গরু দুটা কার ভাইয়া? একটা লাল একটা সাদা।
ওটা এখানকার মালিক ওটা হাটে গেছে গরুর।
পাইকার? পাইকারের গরু নিব না, পাইকারের গরু কিনবো না,
হ্যাঁ।
টাইম থাকলে যেটা হবে ওইটাই চাইছেন আপনি। আর চাই লাস্টের দিকে যা হবে হবে, তখন ক্যামেরা ফেরত দিয়ে হবে, বেশি বলবি কাকা খারাপ কোন কথাটা আচ্ছা তোরা সবাই খুশি।
পাইকারের গরু কিনা যাইব না।
হ্যাঁ তৈলে কথাটা কইছি টাইম আহে তার লাগে চাইনু
কত চাইছে ওটা?
ওইটা দুশোর নিচে দিবে না।
না ওইটা ওইটা কালাটা
কালাটা চাইছে পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
হ্যাঁ
আরে বাবারে,
আমি কই তিরিশ তিরিশের নিচে চাহেন আপনাকে কই। হ্যাঁ কালো রং কালো না, দশ হাজার টাকা মেরে রেখে আমি তো হলে আমি লিখি সাড়ে।
মাল যাই করেন ওই মাল দুটো নিয়ে দিতে হবে।
হ্যাঁ আল্লাহ মালিক, সব কিছু আল্লাহ ইচ্ছে, টাকা দিবি হবে।
কাকা ছাড়বে ইনশাল্লাহ, কাকা ছাড়বে, দাম ছাড়বে, সমস্যা নেই।
হ্যাঁ
না কাকা বলছি দাম ছাড়বেন, কিছু সমস্যা নাই। মাল দুটো সলিড, এগুলা পুটা টোপা মাল, ভুড়ি বেশি এগুলাতে। এবার ভাই আহেন। আর আর কোথায় আছে বল, আর কোথায় বল?
হুম সামনে বড় গরু আছে না, ভিডিওটা তো করি সসফল আপনার গরু দেন আপনাকে।
আছে আর গরু আরো দুটো আছে এরকম।
আপনারই আছে
আরো গরু আছে,
এই গ্রামে অনেক গরু আছে এরকম বড় গরু, দশ বিশ জোড়া আছে।
এখানে আছে সব কিছু।
তবে গরু
ভালো ভালো গরু আছে,
বড় গরু যেটা হবে, বড় গরু যেটা হবে।
এতটা চলে চল।
হুম
পাশে কিনে
এখনো ইয়া হয়নি ভালোভাবে। কতদিন হলো কিনছে এগুলা? ইয়া নাই, লোক নাই,
কতদিন হলো কিনছে তো?
লোক নাই। আপনি বাসা ভাই কথা বলেন। দুই আড়াই মাস মাত্র। আর যাই হোক সমস্যা নেই, কথা বলেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর। দেখছেন, আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। খুঁড়ে হয়েছিল? এই বাচ্চা ভাই খুঁড়ে দেখতে হবে না, দেখতে চলে আসেন, চলে আসেন। বাচ্চা ভাই, এ বাচ্চা ভাই, গরু আপনি কিনবেন নাকি? কোনো খুঁড়ে মাল দেখা হবে না, খুঁড়ে মাল চলবে না, পুরো খামার নষ্ট করে ফেলবো। গাড়িটা নিয়ে চলে আসলাম না, না
এদিকে যাবো এদিকে যাবো তো এই লেগে গরু গরু দেখতে যাবো যে।
গরু নাই, এ গা বাদ দে, আর গরু নাই, ফল গরু
হ্যাঁ
তারপর একটু দেখে আসি যখন আস, দেখি একটু দেখে আসবো নি, সমস্যা নেই, গাড়ি নেই।
নাই, ছোট বাছুর টাছুর গুলা আছে এরকম।
এদিকে কারেন্ট চলে আসছে না কাকা?
হ্যাঁ
ভালো।
মানুষ পাওয়া যায় নাকি আপনাদের দিকে? এগুলো তো বিক্রি করবে না কাকা, এগুলো মাল চলে তো। বাচ্চা ভাই, এগুলো মাল চলে তো,
মাল চলবে কে মালিক আছে?
জিজ্ঞেস করেন। এগুলা কাকা এই দুটো ছোট হয়ে যায়, এই জোড়া নাই?
জোড়া নেই,
এই দুটো ছোট, এই দুটো চলবো না, এই দুটো চলবো না।
এটা চলবে।
হ্যাঁ এটা চলে। এগুলোর মালিক নাই না আপনি মালিক?
আধা মালিক হইতে পারবো, আসল মালিক না।
না, তাহলে তাহলে প্রয়োজন নেই, আধা মালিকের প্রয়োজন নেই,
হ্যাঁ, মানে এটা লাতির গরু তো।
ফুল মালিক লাগবে।
জল হস্তি গো
এটা ঘুরান তো ওদিকে একটু ঘুরান তো। বয়স তো হয়ে গেছে না?
হুম,
তা আধা মালিক হয়ে একটা দাম চান দেখি।
দাম দুশো সত্তর।
আধা মালিক হয়ে দাম চাইলেন
ও আরো বেশি চাইবে
না?
চাইতে থাক, আল্লাহ দেখতে থাক। আসে না এটা,
লোক, আড়াইশো পাবো। আর মাল দেখা থাক, থাকলে প্রয়োজন হলে আসবেন, নেবেন, নাকি বাংলা কথা?
এটা এটা
আর না হইলে না হইলে
গাড়ি আবার খেয়ে কেউ নিয়ে যাবে না তো? মাল বিক্রি করবে এই দুটা?
সব বিক্রি করবো। বিক্রি করার লেগে তো লিয়ে আছে।
এই ডাক
হুম।
এই মাল খোঁজার জন্য কত দূর আইছি রে।
ভাই এদিকে আছে
হ্যাঁ
এই মাল, এই মাল কোন রইবে? চরে না, কোনো ইয়াতে না, ওপার থাকলা
কালারটা খুঁজছি, মাল পাওয়া যাচ্ছে কিন্তু কালারটার প্রয়োজন এটার।
ওপারে পাওয়া যাবে তো, এপারে আর নাই।
আর না উপরও না।
ভাই ওষুধ যে খাওয়াইতে করেছিলেন তো পায়খানা যে হচ্ছে না মামা,
হুম
ফ্যাট কমে আছে তো পায়খানা হয় না, মানে এটা এটা ঝামেলা।
হুম
চারশো নব্বই চারশো নব্বই লাস্ট দাম বলবেন, চারশো নব্বই লাস্ট। শুরু করবেন।
এরা
এ দুটার দাম কি কাকা?
একটু মাল দুটা বাইর করা যাবে না?
হ্যাঁ যাবে,
একটু বাইর করেন
কিছু করবে না, না কিছু করবে না, শোনা করবে।
মারবো না, হলো
তাহলে তো সোনার দাম অনেক বেশি হবে।
মোবাইল ঢুকলো না কাকা?
আপনার মাল আর কাকা এই দুইটা মাল চয়েস হলো,
হ্যাঁ,
আপনার দুইটা আর এই দুইটা।
মাল তাহলে ভালোই চিনেছেন যে,
জি
মাল যে তাহলে ভালোই চিনেছেন।
তা আমরা গাড়ির গাড়ি মাল পাঠাইছি ভাই, আর আমরা মাল চিনবো
ভালো করো।
কি কয়, খামারে কত মাল আছে?
না, এটা কথা হলো নাকি?
অভ্যাস আছে তো মাল না,
হ্যাঁ।
মাল কিনে কিনে অভ্যাস।